মন ভালো করার জন্য নদীর সৌন্দর্যের কোনো বিকল্প নেই, আর সেটি যদি হয় পদ্মা, মেঘনা, ডাকাতিয়া, তাহলে তো কোনো কথাই নেই। তিন নদীর অপরূপ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। মোহনার পাড়েই সুপারি আর বটগাছ, তার সাথে দাঁড়িয়ে নদীর বিশালতা ও ঢেউ আপনাকে নিয়ে যাবে এক অন্য ভুবনে। নৌকা ভ্রমণের মাধ্যমে এই মোহনার সৌন্দর্য উপভোগ করা যায়। আর এই চাঁদপুর বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জেলা, যা পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মিলনস্থলে অবস্থিত। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মিলনস্থল চাঁদপুরের সবচেয়ে বিখ্যাত স্থান। আর এই চাঁদপুর ইলিশের জন্য বিখ্যাত। মেঘনা নদীর ইলিশ বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ মানের ইলিশ হিসেবে বিবেচনা করা হয়। প্রতি বছর ইলিশের মৌসুমে এখানে প্রচুর ইলিশ ধরা পড়ে, যা স্থানীয় অর্থনীতিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা ভিড় করে এখান থেকে টাটকা ইলিশ কেনার জন্য ও এখানেই ভাজা মাছ খাওয়ার জন্য। নদীর তীরে সবুজ প্রকৃতি, মাছ ধরার দৃশ্য এবং সূর্যাস্তের মনোরম দৃশ্য চাঁদপুরকে একটি গুরুত্বপূর্ণ পর্যটক স্থান হিসেবে গড়ে তুলেছে। ইলিশ মাছের মৌসুম বিশেষ করে বর্ষা ও শরৎকালে চাঁদপুরে ভ্রমণে আসার জন্য সবচেয়ে উপযুক্ত সময়। আমার দৃঢ় বিশ্বাস, চাঁদপুরের ত্রিমোহনা এবং ইলিশ মাছের স্বাদ নেওয়ার অভিজ্ঞতা পর্যটকদের জন্য একটি অবিস্মরণীয় স্মৃতি হয়ে থাকবে।